সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম সিলেটের ঐতিহ্যবাহী সোবহানীঘাট বাজার থেকে। আজকে আমরা সবজির বাজার ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে সোবহানীঘাট বাজার থেকে সবজির যে বাজার দরদামটা আছে বিশেষ করে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় সোবহানীঘাট বাজারে। আর সোবহানীঘাট বাজারে যারা না সবজি বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে আপনাদের মাঝে সবজি বাজারের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা তো সোবহানীঘাট বাজারে আসছি, সিলেটের একটা ঐতিহ্যবাহী সবজির বাজার।
জি জি।
তো আপনার কাছ থেকে আমরা প্রথমে যে আপনার কাছে যেহেতু ফুলকপি আছে, শীতকালীন ফুলকপি, তো আপনার কাছে আমরা ফুলকপির দামটা জানবো।
জি, জি।
আপনারা কি ফুলকপি পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে?
কেজি হিসাব।
কেজি হিসাবে বিক্রি করেন না?
জি।
ফুলকপিটা কি সিলেটের স্থানীয় না অন্য কোথাও থেকে আসছে?
জি না, অন্য কোথাও থেকে আসছে, বাইরে চুয়াডাঙ্গার মাল এটা।
চুয়াডাঙ্গা থেকে আসছে না?
জি জি জি।
আচ্ছা, ফুলকপিটা তো আপনারা কেজি হিসাবে বিক্রি করতেছেন।
জি জি।
এই সোবহানীঘাট বাজারে প্রতি কেজি কত টাকা বিক্রি হচ্ছে?
এগুলো 35 টাকা করে কেজি, পাইকারি রেট 35।
পাইকারি 35 টাকা,
জি জি। আর যে আপনার বস্তাগুলো আছে, বস্তাগুলো আপনার বিকতে আছে 28-30।
28, 30, 35, মানে বস্তা হিসাব হইলে 28 টাকা, আর পাইকারি 35 টাকা।
জি, মানে বস্তা হিসাব 28 টাকা, 28 30, পাইকারি 35 টাকা।
আর খুচরা একজনে যদি 1 কেজি 2 কেজি নিতে চায় তখন
তো আমরা দিয়ে দেই, কেউ আইয়া জুরফত করলে আমরা 35-40 টাকা যে আমরা দিয়ে দিই, 35 টাকা করে বিক্রি করে দিই।
35, খুচরো 35 টাকা বিক্রি করেন।
জি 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 জি।
আচ্ছা, বেচা কেনাটা কেমন হইতাছে?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে মোটামুটি চলে ভাইজান।
ভালো না?
জি জি, ভালো চলে।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
জি, thank you.
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা তো সোবহানীঘাট বাজারে, আর আপনি টমেটো নিয়ে বসছেন। শীতকাল, আপনার কাছ থেকে আমরা টমেটোর বাজার দরদামটা জানবো। প্রথমে আমরা জানবো টমেটোটা এটা কি সিলেটের স্থানীয় না অন্য কোথাও থেকে আসছে?
এটা সিলেটের স্থানীয় কানাইঘাট থেকে আসছে।
কানাইঘাট থেকে আসছে। আচ্ছা, আজকাল হাটে আপনারা তো পাইকারি বিক্রি করেন না খুচরা?
না, আমরা পাইকারি বিক্রি করতেছি।
পাইকারি বিক্রি করতেছেন। আজকাল এই সোবহানীঘাট বাজারে 1 কেজি টমেটো, 1 কেজি টমেটো কত টাকা বিক্রি হচ্ছে?
65-70 পাইকারি সিল করতেছি।
65 থেকে 70 পাইকারি।
জি।
আপনারা কি খুচরা বিক্রি করেন না?
খুচরা হঠাৎ বিক্রি করে আইলে মানবতার খাতিরে আমরা 1 কেজি 70 টাকা রাখি।
আচ্ছা, 1 কেজি কত খুচরা কত টাকা বিক্রি হচ্ছে?
এখানে 70 টাকা বিক্রি হচ্ছে।
70 টাকা। আর এমনিতে পাইকারি 65 টাকা।
65 টাকা এমনিতে পাইকারি 65 টাকা বিক্রি করতেছে।
65 টাকা না? বেচা কেনা কেমন হইতাছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমরা তো আপনাদের হাটে আসছি, সকাল সকালে চলে আসছি। ধনিয়া পাতা, প্রচুর পরিমাণ ধনিয়া পাতা নিয়ে বসছেন, শুধু ধনিয়া পাতা আর ধনিয়া পাতা।
জি জি
কিভাবে বিক্রি হচ্ছে এটা? কেজি হিসাবে না?
জি ভাই, এটা কেজি হিসাবে বিক্রি করতেছি আমরা।
কেজি হিসাবে বিক্রি করছেন, পাইকারি না খুচরা?
কেজি হিসাবে আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা এই জায়গায় কম বিক্রি করি, এটা পাইকারি আড়ত।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
আমরা তো মনে করেন সকাল থেকে 30 টাকা থেকে লাগাই, এখন পর্যন্ত 20 টাকা পর্যন্ত বেচতেছি।
প্রতি কেজি 20 টাকা।
20 টাকা। আর সকালে বেচছি, সকালে বাজার একটু ভালো ছিল, 30 বেচছি, এর বাদে 25 বেচছি, এখন 20 বেচতেছি।
মানে এই পাতাগুলো কি সিলেটের স্থানীয় না অন্য কোথাও থেকে আসছে?
না না না, এটা এই যে ভৈরব বারিশা থেকে আসে।
ভৈরব বারিশা থেকে আসছে।
হ্যাঁ, ভৈরব বারিশা
আর সিলেটের এই বাজার আইসা মানে আপনার 20 টাকা কেজি বিক্রি হচ্ছে, এটা তো অনেক সস্তা।
বিক্রি হচ্ছে।
এত সস্তা হলে মানে
সস্তা তো, সস্তাও তো এখন বর্তমানে সস্তাও, 20-25 টাকা 30 টাকা বিক্রি, সস্তাও।
প্রতি কেজি 20 টাকা দিলে তো আমি মনে করি সস্তা।
সস্তা সস্তা, আমরাও মনে করতেছি সস্তাও।
তো পাইকারি বিক্রি হচ্ছে। আর খুচরা কিরকম দামে বিক্রি হচ্ছে? খুচরা
খুচরা তো হয়তো তারা খুচরা দোকানও যারা বেচতেছে, হয়তো তারা আমরা যদি তারা 20 টাকায় নেয়, তা তারা বেচবো 40 কিংবা 30। পাইকারি হয়তো তারা একটু বেশি বেচবে, কেজি 10 টাকা দেখিয়া বেচবে।
আপনার আজকে 20 টাকা বিক্রি হতেছেন ধনিয়া পাতা।
অতটুকু বেচবে 20 টাকা, এখন বর্তমানে 20 টাকা বেচতেছি এই অবস্থায়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি হয়, ধন্যবাদ ভাই।
আপনি এই যে মিষ্টি কুমড়া, এই লাউ নিয়ে বসছেন, আমরা আপনার কাছে জানবো যে মিষ্টি কুমড়াটা প্রতি কেজি কত টাকা বিক্রি হচ্ছে?
প্রতি কেজি 40 টাকা ওগুলো।
40 টাকা কেজি।
কেজি।
আপনাকে মূলত কি কেজি হিসাবে বিক্রি করতেছেন না পিস হিসাবে?
না, পিস না, কেজি, এগুলা কেজি।
কেজি বিক্রি করেন 40 টাকা কেজি।
কেজি কেজি এগুলো 40 টাকা কেজি।
খুচরা না পাইকারি?
এগুলো পাইকারি, এগুলো আউশা লাউ, মিষ্টি লাউ হগু না, এগুলো আউশা লাউ। এগুলো যেটা আউশা লাউ, এর মধ্যে দুই কোয়ালিটি আছে, হগু কম দামে বিকে, হগু 30 টাকা কেজি, আর ওগুলো আউশা লাউ 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি। এটা ভালো ভালো বলতেছেন।
এক নম্বরটা এটা।
এই যে লাউ, এটা তো মিষ্টি কুমড়া, এটা হচ্ছে লাউ,
ও লাউ হলো 50 টাকা পিস, ওগুলো টুকের বাজারে লাউ, জি জি জি, সিলেটের স্থানীয় ওগুলো।
টুকের বাজার থেকে আসছে। এটা কি সিলেটের স্থানীয় না অন্য কোথাও? প্রতি পিস লাউ কত টাকা?
50 টাকা, 50
50 টাকা। এটা তো পিস হিসাবে, এটা তো কেজি না।
না, কেজি না, পিস হিসাবে।
এই যে গোল লাউটা আমরা দেখছি, গোলটা, এই যে গোলটা,
গোল গোল লাম্পা দুটোটা একদমই, গোল লাম্পা দুটোটা একদমই 50 টাকা।
এটাও 50 টাকা।
জি
একটু কম টমের সুযোগ নাই?
না, এগুলো লোকাল তো, আনলোকাল যেটা এটা কমায় বিকে।